Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। তেইশ তারিখ জন আন্দোলন পোর্টালে কোন থিম, কোন অ্যাক্টিভিটি দেবেন, তো সেটাই দেখানোর জন্য চলে এসেছি। দেখুন, তেইশ চার দু হাজার পঁচিশ Wednesday, anemia test treat talk এই থিম। তো এটা দেখুন, তেইশ চার দু হাজার পঁচিশ বুধবার, রক্ত শূন্যতা পরীক্ষা আচরণ কথা। তো এটাই হচ্ছে থিম। এবারে অ্যাক্টিভিটিটা দেখে নেব, অ্যাওয়ারনেস ইন নিউট্রিশন। তো এটা একটু বাংলায় করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে কি বলছে দেখুন, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের পুষ্টির বিষয়ে সচেতনতা, স্থায়ী ও সাশ্রয়ী পুষ্টিকর খাদ্য সামগ্রী এবং ঐতিহ্যবাহী আঞ্চলিক ও আঞ্চলিক স্বাস্থ্যকর খাবারের রেসিপি। স্বাস্থ্য উপকেন্দ্রে অ্যানিমিয়া শনাক্তকরণ এবং প্রসব পূর্বে পরীক্ষা। তো প্রসবের পূর্বে যেসব পরীক্ষা হয় অ্যানিমিয়ার উপরে, তো সেটাই থিম। জন আন্দোলন পোর্টাল আমরা গুগলে খুলে নিয়েছি, ওয়েবসাইট পেয়ে গেছি। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা থ্রি লাইন পেয়ে যাব। থ্রি লাইনে ক্লিক করলে ডাটা এন্ট্রি, ডাটা এন্ট্রিতে ক্লিক করার পরে আমরা পেয়ে যাব ফর্মটা। তবে তার আগে লগ ইন করতে হবে, আপনারা সকলেই জানেন, তো লগ ইন করে নেবেন প্রত্যেকেই। লগ ইন করা হয়ে গেছে। আমাদের অ্যাক্টিভিটি থিম দেওয়ার যে ফর্ম সেটা খুলে গেছে। আমরা প্রথমে থিমটা দেখে নেব। থিমটা এখানে দেখুন অ্যানিমিয়া, রক্ত শূন্যতা। তো এইটাই আমরা ক্লিক করে থিমের জায়গায় বসিয়ে দিলাম। এবারে লেবেলটা ব্লক এডাব্লিউসিতে ক্লিক করব। তারপরে নিজের সেন্টারটি বেছে বসিয়ে দিতে হবে। আর তারপরে অ্যাক্টিভিটি, এবারে অ্যাক্টিভিটিটা থিম রিলেটেড। দেখুন এখানে anemia camp for children and adolescence girls, এটা হবে না, হবে anemia camp for pregnant woman, যেটা আমি মেনশান করে দিয়েছি। তো এটাই আমাদের ক্লিক করলে বসে যাবে। এবং ফ্রম ডেট টু ডেট তেইশ তারিখ, দুটো ডেটই একই দিয়ে দেবেন। আর যে ডেটগুলো বাকি আছে কিভাবে দেবেন সেটা পরের ভিডিওতে আমি দেখাবো। আচ্ছা, এরপরে ফ্রম ডেট টু ডেটটা বসিয়ে দেওয়ার পরে পার্টিসিপেট, মানে যাদের নিয়ে আপনারা তেইশ তারিখে জন আন্দোলন পোর্টালের যে থিম সেটা নিয়ে আলোচনা করলেন, তো তাদের সংখ্যা এখানে বসিয়ে দেবেন আপনারা প্রত্যেকেই। আর তারপরে নিচে গিয়ে কিন্তু ছবি, ছবিটা কি ধরনের হবে অনেকেই হয়তো কনফিউশনের মধ্যে থাকেন। ছবিটা হবে অ্যানিমিয়া, মানে অ্যানিমিয়া রক্তাল্পতা নিয়ে আলোচনা করছেন, বা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আমরা সব মিটিং যেভাবে করি মায়েদের নিয়ে সেভাবে হতে পারে, এক কথায় মায়েদের নিয়ে রক্তাল্পতা নিয়ে যে আলোচনা, সে ধরনের ছবিগুলো হবে। একবার দেখে নিন। এই যে এখানে স্বাস্থ্যকর মানে পুষ্টিকর খাবার, নিউট্রিশনের উপরে যে ব্যানার টাঙিয়ে এখানে মায়েদের বোঝানো হচ্ছে যে কিভাবে রক্তাল্পতা দূর করা যায়। তো এখানে আলোচনা সভা হচ্ছে, এ ধরনের আপনারা ছবি দিতে পারেন। তো আমরা ইমেজটা স্ক্রিনশট নিয়ে বসিয়ে দেব। আর তারপরে ডিসক্রিপশন, ডিসক্রিপশনটা তেইশ চার দু হাজার পঁচিশ ওয়েডনেসডে অ্যানিমিয়া টেস্ট ট্রিক ট্যালট্রিক, এই যে থিম, এই থিমটাই আপনারা কপি করে বসিয়ে দেবেন। আর তারপরে আপনারা সাবমিট করে দিলেই কাজটি হয়ে যাবে। তো এই থিম দিয়ে সাবমিট করে দিন সকলে। আর কতগুলো থিম দিয়েছেন সেটা একবার আপনারা চেক আউট করে নেবেন, আগের ভিডিওতে আমি দিয়েছি। আর কিভাবে করবেন, যেগুলো আপনারা করতে পারেননি তো সে ভিডিও আমি পরে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এখানে শেষ করব। বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের কোন কোন সমস্যা হচ্ছে। আর অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। শেষ করছি, Biswas Vlogs, tata.